আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছো। ভাইয়ের বউ ভাতের অনুষ্ঠানে দুপুরে খাবার খেয়ে খালাতো বোন দুলাভাইরা সবাই মিলে চলে আসলাম একটি দোকানে। এই দোকানটা হচ্ছে খালার বাড়ির একটু দূরে, ছোটোখাটো একটি দোকান। তো যেহেতু আমরা বাড়ি চলে যাব সেজন্য বাজারে যাইনি, তো এই ছোটো দোকানে চলে আসলাম। দুলাভাইদের কিছু টাকা খরচ করাবো সবাই মিলে। তো অনেক বছর পর দুলাভাইদের সাথে দেখা, এক দুলাভাইয়ের সাথে দেখা হলো বাইশ বছর পর, তো আরেকজনের সাথে দেখা হলো প্রায় বারো বছর পর। তো বিয়ে উপলক্ষে সবার সাথে দেখা হলো, অনেকটা ভালো লাগলো, খুব সুন্দরভাবে সময়গুলো কাটালাম। তো যে যার জায়গায় চলে যাব, কিন্তু এই সময়টাকে খুবই মিস করব। কয়েকদিন ধরে এখানে এসেছি, তো মেয়েদের স্কুল কলেজ প্রাইভেট সব কিছুই বন্ধ আছে, সেজন্য আর থাকবো না, রাত হলেও আজকে চলে যাব আমি। তো স্মৃতি হিসেবে এতটুকু তোমাদের মাঝে শেয়ার করলাম মনে রাখার জন্য আমার। তো এই রাস্তার পাশে হচ্ছে এটা বিল, দেখতে খুবই ভালো লাগছিল। বিকেলের সময়টা খুব ভালোভাবে কাটালাম। এই তো চলে যাচ্ছি বাড়িতে। তো নদীর মাঝখানে খুব সুন্দর একটি ব্রিজ, কাঠের ব্রিজ এটা। এরকম ব্রিজ খুব একটা দেখা যায় না এখন। তো বড় মেয়ে হচ্ছে ওর আব্বুর সাথে চলে গিয়েছে মোটর সাইকেলে, আর আমি হচ্ছে ছোটো মেয়েকে নিয়ে যাব। এখন তো প্রায় সন্ধ্যায়, দেখতেই পাচ্ছ। খুব কষ্ট লাগছে, সবাইকে রেখে চলে যাচ্ছি। তো অনেকটা রাত হয়ে গেছে। তো সুবিধা একটাই, হাঁটতে হয় না কোথাও, একদম বাড়ির সামনে নামবো বড় গাড়ি থেকে। তো যাই হোক, বিয়ে থেকে এসেছি গতকালকে রাত্রে। তো দেখতেই পাচ্ছ এখানে ধান দিয়েছি আমি শুকাতে। তো ধানের অবস্থাটা একটু দেখো। তো বিয়ে যাওয়ার আগে হচ্ছে ধানগুলো আমি বস্তায় ভরে ফ্লোরে রেখেছিলাম, তো এরকম করে ঘেমে নষ্ট হয়ে গেছে। তো প্রচুর গরম আজকে, সেজন্য ভাবলাম একটু শরবত করে খাই। এই শরবতটা আমার কাছে খুবই ফেভারিট একটি শরবত, খুবই ভালো লাগে। চিনি, লবণ, লেবু, একটু ট্যাং, আর হচ্ছে এখানে আমি সাদা লবণ দিয়েছি, বিট লবণ দিলে আরও খেতে ভালো লাগে। তো একা মানুষ কোথাও গেলে একদিকে ভালো হয়, অন্যদিকে অনেকটাই ক্ষতিও হয়ে যায়। আমার অনেকগুলো ধান নষ্ট হয়ে গেছে, প্রায় দুই মনের মতো ধান নষ্ট হয়ে গেছে। তো কিছুই করার নেই, যেগুলো ভালো আছে সেগুলো সিদ্ধ করতে হবে, আর নষ্টগুলো গরুকে খাওয়াতে হবে। তো দেখতেই পারছো আকাশের ভিউটা কত সুন্দর, খুবই ভালো লাগছে দেখতে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।